মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে তিরিশ দিন মেয়াদে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করার সুযোগ পাওয়া যাচ্ছে স্বাধীন ওয়াইফাই। হ্যাঁ, এই টপিকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি একশো পঞ্চাশ টাকা প্যাকেজ যদি আপনি পারচেস করতে চান তাহলে কিভাবে স্বাধীন ওয়াইফাইয়ের রেজিস্ট্রেশন করতে হবে। আর সেই ভিডিওতে আপনারা অনেকে এরকম কমেন্ট করেছেন যে স্বাধীন ওয়াইফাই কিভাবে কাজ করে, স্বাধীন ওয়াইফাইয়ের আপনি যদি কোনো একটা প্যাকেজ অর্ডার করতে চান বা পারচেস করতে চান তাহলে কিভাবে পেমেন্ট করতে হবে বা কিভাবে রিচার্জ করতে হবে। চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই এবং স্বাধীন ওয়াইফাই কিভাবে কাজ করে সেটাও আপনারা জানতে পারবেন। চলুন সরাসরি আমরা আমাদের মেইন কাজে চলে যাই। ভিডিওর শুরুতে আপনাদের বলে রাখছি, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে পরবর্তী পার্ট কন্টিনিউ করার আগে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন সরাসরি আমরা আমাদের ভিডিওর মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to new video H D Tech ছিলেন। আজকে ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে। So let's start. চলুন ভিডিওর শুরুতে আমরা জেনে নেই স্বাধীন ওয়াইফাই কিভাবে কাজ করে। এরপর আমরা জেনে নিব স্বাধীন ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি যদি কোনো একটা প্যাকেজ অর্ডার করতেছেন তাহলে কিভাবে আপনাকে পেমেন্ট করতে হবে। অ্যাপস বা ওয়েবসাইট যে কোনোটা আপনি ইউজ করতে পারেন, এটা কিন্তু আমি পূর্বে ভিডিওতে আপনাদের বলেছি। এবং আপনার এলাকায় সেই ইন্টারনেট প্রোভাইডার রয়েছে কিনা সেটাও আপনাকে দেখতে হবে। চলুন শুরুতে আমরা দেখে নেই স্বাধীন ওয়াইফাই কিভাবে কাজ করে। আপনি যদি স্বাধীন ওয়াইফাই ইউজ করতে চান তাহলে আপনাকে এমন একটা এরিয়ায় থাকতে হবে যে এরিয়ায় ইন্টারনেট প্রোভাইড রয়েছে বা ইন্টারনেট সার্ভিস রয়েছে। ধরুন আমার কাছে একটি ইন্টারনেট রাউটার রয়েছে যেটা আমি স্বাধীন ওয়াইফাইয়ের মাধ্যমে ইউজ করি। এখন আপনি যদি এটা ইউজ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, ধরেন আমার সেই রাউটারের কভারেজ এরিয়া হচ্ছে তিনশো মিটার। স্বাধীন ওয়াইফাই একটু বেশি থাকে, বাট আমি অ্যাভারেজ এটা বলে দিচ্ছি, ধরুন তিনশো মিটার পর্যন্ত আমার রাউটারটি স্বাধীন ওয়াইফাই কভারেজ করতে পারে। এখন আপনি যদি সেই ইন্টারনেট ইউজ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আমার যে রাউটারটি রয়েছে যে এরিয়ার মধ্যে কভারেজ করছে সেই এরিয়ার মধ্যে আপনাকে আসতে হবে। জাস্ট আমি এখানে যদি রাউটারটা রাখি তাহলে আমার যে এরিয়া রয়েছে এখানে টোটাল তিনশো মিটারের মধ্যে আপনি যদি চলে আসেন তাহলে আপনি কিন্তু আপনার ফোনে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। সেই নোটিফিকেশনে আপনাকে কি করতে হবে, আপনার ওই নোটিফিকেশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে সরাসরি স্বাধীন ওয়াইফাইয়ের যে অ্যাপস বা ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে যাবে, আপনাকে অ্যাকাউন্ট করতে বলবে। জাস্ট সেখানে আপনাকে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বারে সাবমিট করার পরে কিন্তু আপনার কাছে একটা অন টাইম পাসওয়ার্ড আসবে, যেটা সাধারণত ওটিপি নামে পরিচিত। সেই ওটিপিটা দেওয়ার পর আপনার মোবাইল নাম্বার, আপনার নাম এবং এটি পাসওয়ার্ড দিতে বলবে। জাস্ট সেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনার মোবাইলে কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে যাবে। হ্যাঁ, অ্যাপসটি ওপেন করার পর আপনার কি করতে হবে, আপনি সেখানে অনেকগুলো অফার পেয়ে যাবেন, সেখান থেকে আপনি যে কোনো একটা অফার পারচেস করবেন। পারচেস করার পর থেকে কিন্তু আপনার সেই ইন্টারনেট আপনার মোবাইলে চালু হয়ে যাবে এবং আপনি সেই এরিয়াতে থেকে ইন্টারনেট ইউজ করতে পারবেন। মনে করেন আপনি এমন একটি এরিয়া রয়েছেন যেখানে আশেপাশে স্বাধীন ওয়াইফাইয়ের কোনো রাউটার নেই বা কোনো ইন্টারনেট প্রোভাইডার নেই, সেক্ষেত্রে আপনার কি হবে, আপনি কিন্তু সেই ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি স্বাধীন ওয়াইফাইয়ের ইন্টারনেট কভারেজ এরিয়ার মধ্যে থাকেন তাহলে কিভাবে অফারটি পারচেস করতে পারেন। চলুন আমি ফোন স্ক্রিন থেকে সেটা দেখিয়ে দিচ্ছি। আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, এখানে দেখুন আমি কিন্তু সরাসরি স্বাধীন ওয়াইফাইয়ের যে অ্যাপস রয়েছে অ্যাপসে চলে আসছি। এখানে দেখুন আমাদের প্যাকেজ লেখা রয়েছে, এখানে আমরা ওয়াইফাই প্যাকেজ পেয়ে যাচ্ছি।
আর স্বাধীন ওয়াইফাই রয়েছে একশো পঞ্চাশ টাকা তিরিশ দিন, যেটা আনলিমিটেড আপনি ইউজ করতে পারবেন। এটা আমি পূর্বে ভিডিওতে কিন্তু আপনাদের বলেছি। আর এটা হচ্ছে স্বাধীন এক্সপ্রেস, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তিরিশ দিন, এটাও আপনি কিনতে পারেন। আর এখানে যদি আপনারা ব্রডব্যান্ড দেখতেছেন তাহলে ব্রডব্যান্ডে প্রেস করলে দেখতে পাবেন এখানে অনেকগুলো ব্রডব্যান্ডের প্যাকেজ রয়েছে। স্টুডেন্ট প্যাকেজ, বন্ধু প্যাকেজ, তারপর home package, home plus, smart home, professional, freelancer, agency এবং স্টার্ট আপ পর্যন্ত আপনাদের এখানে অনেকগুলো প্যাকেজ রয়েছে। এখানে এক একটা প্যাকেজের এক এক দাম। বাট আপনাদের কথা হচ্ছে আপনি যদি ওয়াইফাই কানেকশন পেতে চান তাহলে এখানে প্রেস করে এখানে দেখুন স্বাধীন একশো পঞ্চাশ টাকাটা রয়েছে, এটা আপনি পারচেস করতে পারেন। ব্রডব্যান্ড এটা কিন্তু আলাদা। ওকে, জাস্ট আপনি যদি এটা পারচেস করতেছেন তাহলে কি করতে হবে, আমি কিন্তু শুরুতে বলে দিয়েছি আপনি ইন্টারনেট কভারেজ এরিয়ার ভিতর আসার পর আপনার অ্যাকাউন্ট করতে হবে, সেই অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, এরপর আপনারা এই পেজে এসে এখান থেকে এটা পারচেস করতে পারবেন, বা আপনি যদি আগে থেকে পারচেস করে রাখেন তাহলে পেমেন্টও করতে পারবেন। জাস্ট এখানে দেখুন স্বাধীন একশো পঞ্চাশ টাকার প্যাকেজটি রয়েছে তিরিশ দিন মেয়াদে। যদি আপনি এটা কিনতে চান জাস্ট কিনুনে প্রেস করবেন, প্রেস করার পরে আপনার লোকেশনটা ট্র্যাক করা হবে যে আপনি যে লোকেশনে আছেন সেখানে আসলে এই ইন্টারনেট কভারেজটা রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনি পরবর্তী স্টেপগুলো কন্টিনিউ করতে পারবেন, অর্থাৎ আপনি পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পরে কিন্তু আপনি এটা পারচেস করতে পারবেন। যেহেতু আমি যে এরিয়া রয়েছি এই এরিয়ার আশেপাশে আসলেই আর স্বাধীন ওয়াইফাইয়ের কোনো ইন্টারনেট কভারেজ প্রোভাইডার নেই, যার কারণে আমি কিন্তু এই স্টেপগুলো দেখাতে পারছি না। বাট আপনাদের বলে দিচ্ছি যেন আপনারা যেখানে আছেন সেখানে যদি থাকে তাহলে আপনি এটা করতে পারবেন। সো এরপর আপনাদের পেমেন্ট দেওয়ার যে সিস্টেমগুলো রয়েছে প্রত্যেকটা ওয়েবসাইটে প্রায় সেম সেম থাকে। আপনারা বিকাশ, নগদ, রকেট এগুলো ইউজ করে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পরে কিন্তু আপনার মোবাইলে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি এটা ইউজ করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন স্বাধীন ওয়াইফাই কীভাবে কাজ করে এবং আপনি যদি কোনো অফার বা কোনো প্যাকেজ পারচেস করতেছেন তাহলে কীভাবে করতে পারেন। যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানিয়ে দিন, আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট আরেকটা ভিডিও আনার চেষ্টা করবো যেখানে আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।